ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, এ দুনিয়ার মানুষ, তোমাদের প্রত্যেককেই মরতে হবে, সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? কত রাজা বাদশা, কত আমির ফকির আসলো দুনিয়াতে, কেউ দুনিয়াতে নাই। কথা বলেন। যাদের চোখের ইশারায় যাদের চোখের ইশারায় বিচারের রায় পাল্টে যেত, তারাও আজকে দুনিয়াতে নাই। এত ক্ষমতাধর ব্যক্তি যারা রাস্তা দিয়ে হাঁটলে থরথর করে মানুষগুলো ভয়ে কাঁপত, আজকে তাদের কবরের উপরে গরু আর ছাগলে ঘাস খায়, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা সে কথাই বলছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা বলে, এ মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে মাটি দিয়া সৃষ্টি করেছি, আবার মাটিতেই তোমাদেরকে ফিরে যেতে হবে, ঠিক কিনা বলেন? আপনি আমি যে কবরে যাব, ওই কবরে দামি কোনো বিছানা দেওয়া হবে না, শীতের দিনে মারা গেলে দামি কোনো কম্বল দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? হায়রে ধনী লোকটা মারা গেছে, তার কবরে একটা কম্বল বিছায়া দিই, তার কবরে একটা জাজিম বিছায়া দেই। না না না, একজন গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, যার ঘর নাই বাড়ি নাই, যিনি রাস্তায় থাকেন, তিনি মরে গেলে যতটুকুন কাফনের কাপড় পাবে, যেই কয় টুকরা কাফনের কাপড় পাবে, আপনি যদি হাজার কোটি টাকার মালিক হন, ভিআইপি হন, শিল্পপতি হন, সিআইপি হন, আপনিও তত টুকরা কাফনের কাপড় পাবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলছেন, প্রত্যেককেই তোমাদেরকে মরতে হবে, আমার কাছে ফিরে আসতে হবে, ঠিক কিনা বলেন? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি ধারণা করেছো তোমরা চিরজীবন পৃথিবীতে থাকবা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, না না না, কারো বয়স আমি আল্লাহ বিশ বছর, কারো বছর পঞ্চাশ বছর, কারো বয়স সত্তর বছর, কারো বয়স আবার মায়ের গর্ভ থেকেই বিদায়, ঠিক কিনা বলেন? দুনিয়ার আলো বাতাস দেখতে পারে নাই, কেবলমাত্র মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে চোখ দুইটা খুলছে। আল্লাহ বলেন, ওই সময় আমি তাকে দুনিয়া থেকে নিয়ে গেছি।
তোমরা দুনিয়াতে কে কয়দিন বাঁচবা তোমরা কেউ বলতে পারো না। সব কিছুর হায়াত মউতের মালিক হলাম আমি আল্লাহ। ঠিক কিনা বলে? ও মুসলমান, আপনাকে আমাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে আপনার আমার হায়াতের জিন্দিগি আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। কত হাজার বছর আগে? এই পৃথিবী সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে, আপনাকে আমাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা আপনি আমি কতদিন বাঁচবো দুনিয়াতে সব কিছু আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। ঠিক কিনা বলেন? কোরআনুল কারীমের উনত্রিশ পারা একটা সূরা আছে, সূরার নাম হলো সূরাতুল কলাম। নাম কি? আরো জোরে বলুন, নাম কি? সূরাতুল কলাম। আল্লাহ তাআলা বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। এই কলম দিয়ে আল্লাহ তাআলা আপনার আমার ভাগ্য লিপি লিখেছেন। আপনি আমি কতদিন বাঁচবো, আপনি আমি কতটুকু রিজিক খাবো, আপনার আমার কয়টা সন্তান হবে, কোন জায়গায় আমরা বিবাহ করব, কোন দিন কত তারিখে মারা যাব, সব কিছু আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ নির্ধারণ করছে। সুতরাং এত লাফালাফি করে কোনো লাভ নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলে, এ মাটির মানুষ, কি নিয়ে তোরা তোদের রবের সাথে গর্ব করস? আমি আল্লাহ তো তোদেরকে দুর্বল করে সৃষ্টি করেছি। কেমন দুর্বল, কেমন দুর্বল দেখেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। মানুষ কত দুর্বল, কত নিরুপায়, মানুষ কত অসহায়। আল্লাহ তাআলা বলে, এ বান্দা, তোরা যে আমার হুকুম মানস না, তোরা যে নামাজ পড়স না, রোজা রাখস না, সারাদিন শুধু গাঞ্জার পোটলা লইয়া পড়ে থাকস, কথা কয় না, নদীর পারে বৈশা বৈশা গাঞ্জা বানাও আর গাঞ্জা খাও, গাঞ্জটিরা, কথা কন, আছে কি আছে না? গাঞ্জা খায় আর নিজেকে অনেক বড় মহারাজা মনে করে, ফেন্সিডিল খায় আর নিজেকে অনেক বড় নেতা মনে করে, মদ খায় আর নিজেকে অনেক বড় শক্তিশালী মনে করে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলে, একটাও বাঁচবি না, একটাও টিকতে পারবি না, ঠিক কিনা বলেন? ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ তাআলা বলে, মানুষ তুমি কত দুর্বল, কত অসহায়, তোমার হাতে কিচ্ছু নাই। আল্লাহ তাআলা বলে, যদি পারো বলো মানুষ, তোমরা আগামীকাল কি খাবা? কে বলতেছেন? আল্লাহ তাআলা বলে, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। মানুষ জানে না আগামীকাল সে কি খাবে।
জানেন কে? আরো জোরে বলেন, জানেন কে? আপনি প্ল্যান করে রাখছেন আগামীকাল আপনি গরুর গোশত খাবেন না? বাজারে গেছেন, কচি গরু জবাই দিয়েছে, দুই কেজি গোশত কিনছেন, সিনার হাড্ডি দেখা না, বাসায় আইসা বলেন গোশতটা ভালো করে রান্না করো, আগামীকাল দুপুরবেলা শীতের দিন ডাল দিয়া, টমেটো দিয়া, ধনিয়া পাতা দিয়া ডাল রান্না করবা, ফুলকপি বাঁধাকপি ভাজি করবা, মজা করে গরুর গোশত দিয়া খাবো। আপনি আমি প্ল্যান করতেছি গরুর গোশত খাওয়ার। রাত্রবেলা ঘুমায় গেছেন, হঠাৎ করে একটা কোমরের রগ টান খাইছে, ঠিক না বলেন? হঠাৎ করে একটা কোমরের রগ টান খাইছে। আপনি গরুর গোশত খাইবেন তো দূরের কথা, এখন বিছনা থেকে উঠাইতে আপনাকে ছয় জন লাগে। হ্যাঁ, অ্যাম্বুলেন্স ডাক দিছে, এলাকার ডাক্তার এসে কয়ে লাভ নাই, বাঁচাইতে চাইলে তাড়াতাড়ি করে ঢাকা মেডিকেল। কথা কেনা? অ্যাম্বুলেন্স আপনার বাড়ির দরজায় আপনাকে নিয়ে গেছে ঢাকা মেডিকেলে। আপনি প্ল্যান করেছিলেন গরুর গোশত দিয়া ভাত খাবেন। আল্লাহ তাআলা বলে মানুষ জানে না, ওমা তাদরি নাফসুম মাদা তাকসিবু গাদা, মানুষ জানে না আগামীকাল সে কি খাবে। আপনি প্ল্যান করেছিলেন গরুর গোশত খাবেন, কিন্তু আপনার কপালে ঢাকা মেডিকেলের হসপিটালের বেডে শুয়া আপনাকে রুটি কলা খাওয়ানো হচ্ছে। বাস্তব নাকি অবাস্তব? রুটি কলা। একটু সামনে আগা, একটু সামনে আগা, আগে আগে বসে। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে কি বলেন? ওমা আরদি বিআই ওমা আরদি বিআই আরদিন তামুত। মানুষ জানে না কোন জমিনে তার মৃত্যু হবে, জানেন কে? আর জোরে বলেন, জানেন কে? এখন যদি হাজী সাহেবরে জিজ্ঞেস করি, হাজী সাহেব আপনি বলেন আপনার কোন জায়গায় মৃত্যু হইলে আপনার কাছে ভালো লাগবে? সে বলবে হুজুর মক্কা মদিনায় অথবা আমার মায়ের বাবার ভিটাতে। না, কিন্তু আল্লাহ তাআলা বলে মানুষ এটাও জানে না কোন জমিনে তার মৃত্যু হবে। কত মানুষ বাড়ি থেকে বের হয়েছে সফরের উদ্দেশ্যে, ঠিক কিনা বলেন? বাড়ি থেকে বের হয়েছে সফরের উদ্দেশ্যে, বেড়াইতে গেছে, মেয়ের বাড়িতে বেড়াইতে যায় না, কয়দিন থাকবা? কয় বেশি না, নিজের বাড়ি ছেড়ে অন্য কোথাও মজা লাগে না, নিজের বাড়ি ছেড়ে অন্য কোথাও ভালো লাগে না, কয়দিন থাকবা? কয় টাইনা টুইনা দুই দিন। এই যে বাড়ি থেকে রওনা দিছে, এই রওনাই তার শেষ রওনা, আর কোনোদিন বাড়িতে ফিরে আসে নাই, ঠিক কিনা বলেন? এমন জায়গায় সফর হয়েছে, ওখানেই তার মৃত্যু হয়েছে, ঠিক কিনা বলেন? এমনও মানুষ আছে হজ করতে যায়, আর কোনোদিন হজ থেকে ফিরে আসে না।
এমনও মানুষ আছে বিমান অ্যাক্সিডেন্টে মারা গেছে, কোন জায়গায় তার লাশ সেটাও বলতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা সে কথাই বলেন, ওমা আরদি বিআইয়ি আরদিন তামুত, মানুষ জানে না কোন জমিনে তার মৃত্যু হবে, জানেন কে? আর জোরে বলেন, জানেন কে? আল্লাহ তাআলা সে কথাই কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলে, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের হায়াতের জিন্দেগি কাউকে সত্তর বছর, কাউকে আশি বছর, কাউকে নব্বই বছর, কাউকে আমি দশ বছর, কাউকে আমি পাঁচ বছর, কেউ মৃত্যুবরণ করে রাত তিনটা দশ মিনিটে, করে কি করে না? কেউ মৃত্যুবরণ করে দুপুর দুইটা দশ মিনিটে। আগে মনে মনে বলতাম, হায় রে, এমন লোক আছে যারা দুপুরের ভাত নিয়ে বসছে, মাত্র দুই লোকমা খেয়েছে আর খেতে পারে নাই। স্ত্রীকে বলে, আমার শরীরটা ভালো লাগে না, আমাকে একটু শোয়ায় দাও। স্ত্রী শোয়ায় দিছে, এই শোয়ানি তার জীবনের শেষ শোয়ানো, ঠিক কিনা বলেন? আর কোনোদিন উঠা সে বসতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ প্রত্যেকটা মানুষের হায়াতের জিন্দিগির একটা নির্ধারিত সময় দিয়া দুনিয়াতে পাঠাইছি। এই সময়ের থেকে কেউ এক মিনিট বেশিও বাঁচবে না, এক মিনিট কমও বাঁচবে না, ঠিক কিনা বলেন? কিতাবের মধ্যে আসছে, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের একজন উম্মতের মৃত্যুর সময় মালাকুল মউত আসছে তার সামনে। কে আসছে? মালাকুল মউত আইছে। হাদিস শরীফে আসছে, মানুষের যখন মৃত্যুর সময় হয়, আল্লাহর নবী বলেন, মানুষের যখন মৃত্যুর সময় হয়ে যায় চল্লিশ দিন আগে, কয়দিন আগে? আরো জোরে বলুন, কয়দিন আগে? আল্লাহর নবী বলেন চল্লিশ দিন আগে আল্লাহ তাআলার পক্ষ থেকে মালাকুল মউতকে ওই বান্দার কাছে পাঠানো হয়। মালাকুল মউত আইসা বলে যায়, এই শোন, তোর মৃত্যুর বাকি আছে মাত্র আর চল্লিশ দিন। কয়দিন? দেখবেন একটা মানুষ মৃত্যুর চল্লিশ দিন আগেই তার মধ্যে একটা পরিবর্তন চলে আসে। যদি সে আল্লাহওয়ালা হয়, ধার্মিক হয়, তার ইবাদত বন্দিকে আরো বাড়িয়ে দেয়। সন্তানদেরকে ডাক দিয়া বলে, ওই জায়গায় আমাকে কবর দিবা, অমুক ইমাম সাহেবরে দিয়া আমার জানাজা দিবা, ঠিক কিনা বলেন? ওসিয়াত করে যায়, আমার মৃত্যুর পরে বেশি সময় নিবা না, তাড়াতাড়ি করে আমাকে কবর দিয়া দিবা। আরে যারা মুমিন, যারা আল্লাহর প্রিয় বান্দা, যারা মুত্তাকিন পরহেজগার, যারা জান্নাতি, তাদের জন্য মৃত্যুর দিন হলো বাসরের দিন।
যারা মুমিন, যারা মুত্তাকিন, যারা ইমানদার, মৃত্যু তাদের জন্য কষ্টের দিন নয়, ওই মৃত্যুর দিনটা হলো তাদের জন্য বাসর ঘরের দিন, ঠিক কিনা বলেন? একজন যুবক বিয়ের দিনে যেমন খুশি হয়, বিয়ের পরে তার বাসর হবে, সে কত আনন্দিত এটা সে ছাড়া কেউ বুঝবে না, ঠিক কিনা বলেন? যে আল্লাহ বলা যে মুমিন, তার কাছে মৃত্যুটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা হাদিয়া, কারণ সে মৃত্যুবরণ করলেই তার মালিকের সাথে তার সাক্ষাৎ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? মৃত্যুবরণ করলেই তার মালিকের সাথে সাক্ষাৎ হবে। আল্লাহ তাআলা তার জন্য যেই নিয়ামত রেখেছেন সেই নিয়ামত সে ভোগ করবে। এই জন্য মুমিনের কাছে মৃত্যু কখনো কষ্টদায়ক না, মুমিনের কাছে মৃত্যু হলো আনন্দদায়ক, ঠিক কিনা বলেন? আর যারা নাফরমান, যারা বেঈমান, তাদের কাছে মৃত্যুটা হলো একটা ভয়ঙ্কর বিষয়, মৃত্যু হলো তাদের জন্য আতঙ্ক। এই কারণে দেখেন না, মুজাহিদরা যখন ময়দানে জিহাদ করে তখন তারা হাসি খুশি অবস্থায় থাকে। আপনারা তো জানেন না, আফগানিস্তানের মুজাহিদরা যখন আমেরিকার বিরুদ্ধে অপারেশনে যায়, যাওয়ার আগে তারা গোসল করে। কি করে? অনেক মুজাহিদরা আমাদেরকে ঘটনা শুনিয়েছেন, আমাদেরকে বলা হয় এই গ্রুপ, এই টিম, আগামীকাল তোমরা অপারেশনে যাবা। অপারেশনে যাওয়ার আগে তারা গোসল করে, সুন্দর করে গোসল করে তারা নতুন কাপড় পরিধান করে, দুই রাকাত নামাজ পড়ে। তারা এতটা আনন্দিত, এতটা খুশি হয়, কারণ হলো একজন মুজাহিদ শহীদ হলেই তো সে জান্নাতে চলে যাবে, ঠিক কিনা বলেন? একজন আল্লাহওয়ালা মুমিন তার মৃত্যু হলেই তো তার মালিকের সাথে তার সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহু আকবার। এই কারণে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা নেককার হবে, যারা আল্লাহওয়ালা হবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর হুকুম মানবে, যেই দিন তাদের মৃত্যুর দিন হবে, আল্লাহ তাআলা মালাকুল মউত ফেরেশতাকে ডাক দিয়া বলবে, এ মালাকুল মউত ফেরেশতা, এই যে আমার বান্দার আজকে মৃত্যুর দিন, সাবধান সাবধান, আমার বান্দার জান কবজ করবি যাতে আমার বান্দা কষ্ট না পায়। আল্লাহ তাআলা আপনি বলেন কিভাবে আমি আপনার প্রিয় বান্দার জান কবজ করব? আল্লাহ তাআলা বলে, জান্নাত থেকে একটা জান্নাতের সাদা রুমাল নিয়ে যাবা। কি রুমাল? জান্নাত থেকে একটা শুভ্র রুমাল নিয়ে যাবা, জান্নাত থেকে জান্নাতের খুশবু নিয়ে যাবা।
আমার বান্দার থুতনির সামনে রুমাল ধরবা আর রুমালের মধ্যে জান্নাতের খুশবু লাগায় দিবা। মানুষ খুশবু লাগাইলে কি করে? নাক দিয়া ঘেরান নেয়, ঠিক ঠিক কিনা বলে? নাক দিয়া ঘেরান নিলে চোখ দুইটা বন্ধ হয় কি হয় না? হয় না? আতরের ঘেরান নিলে আতরের সুবাসে চোখ দুইটা বন্ধ হয়ে যায়। যারা জান্নাতি, যারা মুমিন, যারা আল্লাহওয়ালা, যারা কোনোদিন আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে নাই, ওই সমস্ত মানুষগুলোর থুতনির কাছে মালাকুল মউত আজরাইল সাদা একটা রুমাল ধরবে, আর জান্নাতের খুশবুর ঘেরান পাওয়ার সাথে সাথে একটা টান মেরা সে ঘুমায় যাবে। ওই ঘুমের ঘরে মালাকুল মউত তার রূহটা নিয়ে যাবে, সে টেরও পাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণেই তো আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহির যখন ইন্তেকালের সময় হয়ে গেছে, আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি মুসকি মুসকি হাসতেছে। মৃত্যুর সময় কি করতেছে? মুসকি মুসকি হাসতেছে। তিন দিন পরে তার ছেলে স্বপ্নে দেখল। স্বপ্নের মধ্যে জিজ্ঞেস করলেন, বুজুর্গ পিতা, দেখলাম আপনি মৃত্যুর সময় মুসকি মুসকি হাসতেছেন, কারণ কি, কারণ কি? আব্দুল্লাহ ইবনুল মুবারক বলে, এ বাবা আমার সন্তান শোনো, আমি দুনিয়াতে কোনোদিন আল্লাহর হুকুম ছেড়ে দেই নাই, কোনোদিন আমি নামাজ ছেড়ে দেই নাই, তাহাজ্জুদ ছেড়ে দেই নাই, নফল ইবাদত ছেড়ে দেই নাই, আমি কোনোদিন আদনা থেকে আদনা গুনাহ করি নাই। এই কারণে ইন্তেকালের সময় আল্লাহ তাআলা আমার চোখের সামনে জান্নাতের দরজাটা খুলে দিয়েছে। আমি আমার চোখ দিয়া জান্নাতের নিয়ামতগুলা দেখতেছি। বলো ওই সময় কি আমি হাসবো নাকি কাঁদবো? জোরে বলেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহি বলেন, ওই সময় আমি জান্নাতের নিয়ামত দেখে হাসতেছি হাসতেছি। আমার বৎস, আমার ছেলে, আমার বংশধরদেরকে বলে দিও, আমার আত্মীয় স্বজনদেরকে বলে দিও, তারা যাতে আল্লাহর হুকুম ছেড়ে না দেয়। অপরদিকে যারা বদকার হবে তাদের জান কবজ করার জন্য মালাকুল মউত লোহার রড নিয়ে আসবে। কি করবে? দেখবেন কিছু মানুষ ইন্তেকালের সময় চোখগুলো বড় বড় কইরা তাকায়, ঠিক কিনা বলেন? তার তার অবস্থা এমন খারাপ হয়ে যায়, মালাকুল মউতকে দেখার পরে সে ভীত সন্ত্রস্ত হয়ে যায়। আল্লাহ নবী বলেন, একজন বদকারের জান কবজ করার জন্য যখন মালাকুল মউত যায়, মালাকুল মউতকে দেখার পরে তার অবস্থা এমন খারাপ হয়ে যায়, তার এমন পানির পিপাসা লাগে, দুনিয়া সারা পৃথিবীর সমুদ্রের পানি যদি তাকে পান করানো হয় তারপরেও তার পিপাসার স্বাদ মিটবে না, ঠিক কিনা বলে?
এই কারণে মুসলমান, যেটা বলছিলাম, ওই যে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের একজন উম্মতের মৃত্যু সময় হয়ে গেছে, মালাকুল মউত তার কাছে আসছে জান কবজ করার জন্য। জান কবজ করার জন্য যখন তার কাছে আসছে, মালাকুল মউতকে দেখা সে ভয় পেয়ে গেছে। মালাকুল মউতের চোখ দেখা ভয় পেয়ে গেছে। মৃত্যুর যন্ত্রণা বুঝতে পেরেছে সে কতটা কঠিন। তিনি দৌড়ায় চলে গেছে পয়গম্বরের কাছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে বলে, পয়গম্বর, ওই যে দেখেন মালাকুল মউত আমার দিকে তাকায় আছে, একটু পরে আমার জান কবজ করবে। মালাকুল মউতের মতিগতি ভালো না, সে আমার জান কবজ করবে। পয়গম্বর বলে, তুমি কি চাও আমার কাছে? বলে, আপনার তো অনেক ক্ষমতা, জিনেরা তো আপনার কথা শোনে। কি করে? জিনেরা তো আপনার কথা শোনে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ছিলেন তো একজন বাদশা। কি ছিলেন? তিনি একজন পয়গম্বর ছিলেন, তিনি ছিলেন বাদশা, মুলকের মালিক, রাজত্বের মালিক, যার সেনাবাহিনী ছিল জিন। জিনদেরকে তিনি যা নির্দেশ দিতেন জিনেরা তার অর্ডার মতো তাই করত। এমনকি সমুদ্রের অতল গহ্বর থেকে হীরামণি মুক্তা পয়গম্বরের জন্য জিনেরা তুলে আনত। তিনি ছিলেন জিনদেরও বাদশা। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তার উম্মতকে বলে, তুমি আমার কাছে কি চাও? বলে, পয়গম্বর, আপনার কথা তো জিনেরা শোনে, আপনি আমাকে একটা কাজ করেন, জিনদেরকে অর্ডার দেন, জিনেরা যাতে আমাকে সাত সমুদ্রের ওই পারে নিয়ে ফেলে দিয়ে আসে। সে ভেবেছিল যদি জিনেরা তাকে সাত সমুদ্রের ওই পারে নিয়ে আসে, ফেলে দিয়ে আসে মরুভূমির মধ্যে, মনে হয় মালাকুল মউত সেখানে যাইতে দেরি করবে, বুঝেন নাই? মনে হয় মালাকুল মউত সেখানে যাবে না। পয়গম্বর জিনদেরকে অর্ডার দিলে, যাও আমার এই উম্মতকে সমুদ্রের ওই পারে নিয়ে ফেলে দিয়ে আসো। জিনেরা তার দুই হাত ধরে সমুদ্রের ওই পারে, সাত সমুদ্রের ওই পারে তাকে মরুভূমির একটা বালু বালু বালুকাময় একটা মরুভূমির মধ্যে ফেলে দিয়ে আসলেন। সেইখানে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের উম্মত আল্লাহ তাআলার ইবাদত করতেছে। হঠাৎ করে মালাকুল মউত তার সামনে যায় হাজির হয়ে গেছে। এবার পয়গম্বরের উম্মত বলে, আপনার ভয়েই তো সাত সমুদ্র পাড়ি দিয়া পয়গম্বর আমাকে মরুভূমির মধ্যে পাঠাইলো, আপনি এখানেও আমার সামনে আসতেন। মালাকুল মউত ডাক দিয়া বলে, শোনো, আমি যখন তোমার কাছে ফার্স্ট মুহূর্তে আসছিলাম তখনও তোমার মৃত্যুর সময় হয় নাই। কি হয় নাই? তখন তোমার মৃত্যুর সময় হয় নাই। আর আল্লাহ তাআলা তোমার মৃত্যুর জায়গাটা ওখানে নির্ধারণ করে নাই। আল্লাহ তোমার মৃত্যুর জায়গা নির্ধারণ করে রাখছে সাত সমুদ্রের এই পারে। এই কারণে ওমা আরদি বিআইয়ারদিন তামুত, তোমার যেখানে মৃত্যু হবে সেখানেই আল্লাহ তাআলা তোমাকে নিয়ে আসছে, ঠিক কিনা বলেন? এই মরুভূমির মধ্যেই তোমার নির্জন জায়গায় মৃত্যু হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সে কথাই বলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা কি ভেবেছো আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে এমনি এমনি সৃষ্টি করেছি? আল্লাহ তাআলা বলে, না না না, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল হিজবান অর্থ ধারণা করা, উপলব্ধি করা। আল্লাহ তাআলা বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি একমাত্র আমার ইবাদত করার জন্য, ঠিক কিনা বলে? ইবাদত করতে হবে কার? আর জোরে বলুন কার? আল্লাহ তাআলা বলে, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি আমার ইবাদত করার জন্য। যদি আমার ইবাদত তোমরা না করো, আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আমার কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে, আমার কাছে তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। কেউ দুনিয়াতে থাকতে পারবা না, আমার আল্লাহ তাআলার সামনে তোমাদের সকলকে আত্মসমর্পণ করতে হবে। আল্লাহ তাআলা বলে, যখন আমার সামনে আত্মসমর্পণ করবা তখন আমি আল্লাহ তোমাদেরকে হারে হারে কড়ায় গন্ডায় বুঝায় দিব, দুনিয়াতে আমার সাথে নাফরমানি করছিলা, আমি তোমাদেরকে দুনিয়াতে ছাড় দিছি, হাসরের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দিব না। ছাড়বে? হাসরের ময়দানে আল্লাহ ছাড়বে না। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের থেকে হিসাব নিবে, কড়ায় গন্ডায় হিসাব নিবে। ও মুসলমান, এই দুনিয়া ছেড়ে তো আমাদেরকে চলেই যেতে হবে। একবারও আমরা চিন্তা করলাম না যেই কবরে আমরা থাকব ওই কবর এমন একটা ঘর, প্রতিদিন কবর আমাদেরকে ডাকে, ইয়া আইয়ুহাল ইনসান, এ দুনিয়ার মানুষ, আনা কবরুল ওয়াহিদা, আমি কবর হলাম একাকিত্বের ঘর। কবর আমাদেরকে প্রত্যেক দিন ডাকে, ইয়া আইয়ুহাল ইনসান, এ দুনিয়ার মানুষ, আনা কবরুল গুরফা, আমি কবর অন্ধকার ঘর, আমি কবর অন্ধকার ঘর, বাতি ছাড়া এসো না। কবর ডাক দিয়া বলে, আল কবরুত তুরাব, আমি কবর মাটির ঘর, বিছানা ছাড়া এসো না। ঠিক কিনা বলেন? তাহলে বলতে পারেন হুজুর।